রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র 3950 টাকায়। Oppo A3s 6 GB 128 GB আজকের অফার প্রাইসে অনলি 5700 টাকা। ভিভো Y11 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে অনলি 6500 টাকা। Oppo R15X 8/256 only 8000 টাকা। iPhone 6 Plus box charger সহ 64 জিবির এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা। গেমিং ফোন Redmi Note 9 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি। ভিভো Y93 6 GB 128 GB অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5200 টাকা। Oppo F17 8 GB 256 GB আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা। Huawei P30 Lite 6 GB 128 GB আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা। Realme GT master, সকল ফোনের মাস্টার, আজকের অফার প্রাইসে থাকছে অনলি 20,000 টাকা। iPhone XR 6 GB 128 GB আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 6200 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্য, আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। 2025 সালের পূর্বেই 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকা, আর 5,000 টাকার ফোন পেয়ে যাবেন অনলি 2,000 টাকা। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ অর্ধেক দামে আজকে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আর কিছুদিন পরেই 2025 সাল, হ্যাপি নিউ ইয়ার, এই উপলক্ষে আজকে কেমন অফার থাকবে?
জি জি জি, আর 2 দিন পরে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তো বছর শেষ উপলক্ষে আমরা এবার হচ্ছে আপনার অর্ধেক দামে ফোন দিয়ে দিচ্ছি।
অর্ধেক দামে ফোন পাবে?
জি, অর্ধেক দামে ফোন পাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আজকে একবার Xiaomi, Oppo, Vivo যে কোনো মডেল একদম অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে গেমিং ফোন পাবো তো ভাই?
জি, গেমিং ফোন পেয়ে যাবেন ভাই, পাইকারি দামে দিয়ে দিব, এক পিস নিলেও পাইকারি দিব।
পাইকারি দামে দিয়ে দিবেন?
পেজে জি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আইসা দেখাইতে পারলেই একটা হেডফোন দিয়ে দিব ফ্রি।
লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন, একটা করে হেডফোন গিফট পেয়ে যাবেন। আর ফোন কিনলেই একটা করে এই হেডফোনগুলো নিয়ে যাবেন।
জি, ফোন কিনলে আপনার যে ব্র্যান্ডের পছন্দ, তিনটা ব্র্যান্ডের আছে, আপনি নিজে পছন্দ করে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2, এক্সেলেটারের 3, আপনার 21 নাম্বার দোকান Dewan Telecom. এখানে আসলেই জি সবসময় আপনারা পেয়ে যাবেন, আমাকেও পেয়ে যাবেন, বড় ভাইকেও পেয়ে যাবেন।
Dewan Telecom.
ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনি Xiaomiর খুবই চিপ রেঞ্জের একটা গেমিং ফোন, আপনি ফ্রি ফায়ার টি ফায়ার সবকিছু খেলতে পারবেন। এটা 3 জিবি 32 জিবি র্যামের ফোনটা মাত্র 3950 টাকা।
মাত্র 3950 টাকা।
জি, মাত্র 3950 টাকা পাচ্ছেন।
আসলে দিবেন তো?
আসলেই দিব ভাই, আপনারা অনেকেই সব সহ পাবেন।
বক্স চার্জার সহ তো?
আপনারা অনেকেই ভাই এই রেঞ্জের ভিতরে 3500 টাকাতে এমআই নেন, এমআই সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম না নিয়ে 4G সিম আর ডুয়েল সিম এর এই ফোনটা নিতে পারেন।
এটা কি দুইটা সিম ইউজ করা যাবে?
জি, ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, মাত্র 3950 টাকা।
জি, মাত্র 3950 টাকা। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভোর একটা ফোন, ভিভো Y93।
তারপরে Y93,
Y93 আজকে খুবই একটা চিপ রেঞ্জ রাখবো।
এটা তো 6/128।
6/128 এর ফোন, আপনার ফেস আনলক, ঠিক আছে। ফোনটা কিন্তু আজকে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন বছর শেষ উপলক্ষে। এটা পাবেন হচ্ছে অনলি আপনার 5200 টাকায়।
কতই পাচ্ছি ভাই? ভাই 5200, 6/128 ডিভাইস দিবেন তো?
5200 টাকায় পেয়ে যাবেন 6/128 ডিভাইস ভাই, দিব অবশ্যই ভাই।
সুপার প্রাইস অবশ্য ভিউয়ার্স, এই প্রাইসও কিন্তু অন্য কোনো শপে পাবেন না, কারণ 5200 টাকায় 6/128 ডিভাইস ভিভো Y93 কিন্তু।
জি, ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার ভিভো Y85, Y85 6 GB 128 GB, ওটা ফিঙ্গার
Y85। 6/128-এর ডিভাইস অবশ্য, কালার আছে।
কালার আছে, এটা যে আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। এটা আপনার পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 5500 টাকা বা 5500 টাকা।
অনলি 5500।
Y85
Vivo Y85 fingerprint সহ।
জি, অনলি 5500 টাকা।
সুপার প্রাইস ভিউয়ার্স, অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলোই 6500, 7000 টাকা করে সেল হয়, আজকে অফারেই পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 5500 টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
অবশ্য 2024 সালের একদম শেষ মুহূর্তে।
বিদায় উপলক্ষে অফারগুলো আমরা দিচ্ছি।
ওকে।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো Y95।
Vivo Y95, colour আছে অবশ্য, যার যে কালার চাই অবশ্য নিতে পারবেন।
Y95 ভাই, কালার আছে। কালার নিতে পারবেন। 6 জিবি 128 জিবি সেম ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ফোনটা হচ্ছে আপনার 95। এটা আপনার আজকের অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি 5700 টাকা।
অনলি অনলি 5700।
Only 5700 ভাই, এটাও 6/128-এর ডিভাইস, ঠিক আছে?
এটা তো 6/128-এর ডিভাইস। Super price কিন্তু।
এটা হচ্ছে আপনার 85 এর update version Vivo Y95। Oppo A3s।
Oppo A3s।
ভাই, কালার খুঁজেন, এই যে রেড কালার,
কালার যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন।
গরিবের 8 প্লাস।
গরিবের 8 প্লাস।
গরিবের 8 প্লাস ভাই, দেখেন তো ফোনটা 8 প্লাস এর মতো লাগে না ভাই?
অবশ্যই 8 প্লাসের মতো দেখতে।
ঠিক আছে, গরিবের 6/128-এর ডিভাইস।
6/128-এর ডিভাইস।
এই 6 জিবি 128 জিবি, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আজকে আপনার অনলি 5700 টাকা।
কতই পাচ্ছে ভাই? অনলি 5700।
অনলি 5700 টাকা।
অনলি 5700 টাকায় Oppo A3s 6/128-এর device, box Charger সহ পেয়ে যাবেন এবং সাথে তো থাকছে একটা করে হেডফোন গিফট।
628 device। এটার আপনার রেড কালারটা তো দেখছেনই, আর এই যে ডায়মন্ড কাটের কালারটা যারা খুঁজছেন, ঠিক আছে, ব্লু ডায়মন্ড কাট, এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবল।
ওয়াও, এই কালারটাও অসাধারণ। ওকে, তারপরে?
ঠিক আছে, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A5s।
Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ।
ভাই, আজকে তো আপনার শুধুই দেখাবো না, আজকে কোয়ান্টিটিও দেখাবো ভাই। আপনার কয় পিস লাগবে? আপনি আমাদের কাছ থেকে business করতে চান?
দেখতেই পারছেন কার কত পিস চাই,
যে আপুদের জন্য, ভাইয়ার জন্য, সবার জন্যই আছে, ঠিক আর যেহেতু আপুদের চাহিদা শীর্ষের ফোন, এর জন্য আপুদের কালারটা একটু বেশি রাখা হয়েছে।
সবার জন্যই আছে।
যারা পিঙ্ক কালারের A5s phone খুঁজতেছিলেন 6 জিবি 128 জিবি র্যামের, এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
অনলি 6 অনলি 6000 টাকা ভাই, মাথা ঠিক আছে?
অনলি 6000 টাকা পেয়ে যাবেন। আজকে মাথা ঠিক আছে ভাই, মাথা নষ্ট অফারে অফারই দিব আজকে। দোকানদারের মাথা মনে করেন যাতে কাস্টমার ফোন দিয়ে নষ্ট করে, ওই অফার দিব।
অবশ্যই অবশ্যই, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রাইসে আশা করি অন্য কোনো শপে পাবেন না কিন্তু।
ভাই, এই 2 দিনের ভিতরে যারা ফোন দিবেন তারা 100-এ 100 ভাই গিফট সহ ফোন পাবেন।
গিফট সহ ফোন পেয়ে যাবেন অবশ্য। Oppo A5s only 6000 টাকা, 6/128-এর ডিভাইস।
অনলি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই, Oppo A5s 6000 টাকায়। এরপরে ভাই 8 প্লাস তো দেখাইলাম আপনি, ঠিক আছে?
গরিবের iPhone XR, iPhone XR।
XR দেখবেন না? iPhone XR ভাই, গরিবের XR।
XR অবশ্যই।
এই যে আপনার রানিং কালার, রেড কালার যারা খুঁজেন ভাই, রেড কালার করে, রেড কালার করে, আজকে রেড কালারের ভাই বন্যা বানায় দিব ভাই।
Oppo F7।
জি ভাই, এরপর হচ্ছে আপনার এই যে এই ফোনটা হচ্ছে F7 ইয়তের ওপ্পোর, ঠিক আছে? গরিবের XR বলি যেটা হচ্ছে আপনার Oppo F7 youth. এই ফোনটা 6 জিবি 128 জিবি, আজকে এটার অফার একটা প্রাইসে রাখবো এই ফোনটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আপনার ৬৫০০ টাকায়।
অনলি ৬৫০০।
অনলি ৬৫০০ টাকায়।
ভাই, একটু কমায় দেন না ভাই।
ভাই, কমাই দিব।
হ্যাঁ ভাই।
যান, অনলি ৬২০০ টাকায়।
অনলি ৬২০০।
অনলি ৬২০০ টাকায়, 6 জিবি 128 জিবি।
অনলি ৬২০০ টাকায় 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন Oppo F7।
জি, F7 Neo। এই ফোনটার প্রাইস আপনি অনলাইনে দেখতে পারেন ৩৮,০০০ টাকা, ৩৮,০০০ টাকা, অনলি ২০০ টাকায়।
৩৮,০০০ টাকা। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৬২০০। বিগ ব্যাটারির ফোন।
ভাই, ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে? আর প্রত্যেকটা ফোন বলে দিই, প্রত্যেকটা ফোন আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা ফোন দিবেন তারাই পাবেন, তারাই পাবেন।
তারাই পাবেন।
জি, ভিভো Y11 ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের battery, 6 GB RAM, 128 GB ROM, box charger সহ। আর একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোন অথেন্টিক বক্স চার্জার সহ পাবেন, গিফট সহ। এই ফোনটার প্রাইস রাখতেছি আজকে অনলি ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০।
অনলি ৬৫০০। যান, আর ১০০ কম, ৬৪০০ টাকা, ৬৪০০ টাকা।
৬৪০০। ভাই, কি প্রাইস দিলেন ভাই আজকে, একদম আপনি দোকান উঠায় নিয়ে যাবে।
জি, গিফট সহ ভাই, গিফট সহ, গিফট পাবেনই ৬৪০০ টাকা।
গিফট সহ তাও আবার অনলি ৬৪০০ টাকায় ভিভো Y11 6/128-এর device, ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, Y11। জি
আর এটার চার্জ ব্যাকআপ অনেক ভালো অবশ্য, সারাদিন ইউজ করবেন অনায়াসে।
ভাই, এটা সকালে চার্জ দিয়ে ভুলে যাবেন, চার্জ দিতে হবে না, সারাদিন চালাতে পারবেন। জি, এরপর হচ্ছে Y11 এর বড় ভাই Vivo Y17, Y17।
তারপরে Vivo Y17, Colour quantity available রয়েছে, যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন। এটাও তো ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি।
প্রত্যেকটা ফোন আমাদের কালার পয়েন্ট অ্যাভেলেবল। এটা তো ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, বাট এটা হচ্ছে এটার আপডেট ভার্সন ভিভো Y17। এটা 6 জিবি 128 জিবি হয়, 8/256 হয়। যেটা 6 জিবি 128 জিবি ওটা রাখছে হচ্ছে ৭৫০০ টাকা। আর যেটা আপনার 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৭৭০০ টাকায়, ৭৭০০ টাকা।
৭৫০০। ৭৭০০। ২০০ টাকা বাড়াইলেই কিন্তু ৮/২৫৬ ভেরিয়েন্ট নিতে পারবেন ভিউয়ার্স।
জি, ২০০ টাকা বাড়লে ৮/২৫৬ পেয়ে যাবেন। ভিভো
ভিভো Y19, big display phone.
Y19, এটা ভাই Big display phone, big ব্যাটারির ফোন, বিগ ক্যামেরার ফোন ভাই বলতে পারেন। চিপেস্ট প্রাইস রেঞ্জে এটার মানে আপনার কোনো আপনার ই নাই, ঠিক আছে?
Wow, ক্যামেরাও অসাধারণ।
অসাধারণ ক্যামেরার ফোন। এটা হচ্ছে আপনার আজকের অফার একটা প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
দেন না ভাই।
এটা আজকে অনলি পেয়ে যাবেন ৭৫০০ টাকায়, ৬/১২৮।
৬/১২৮, ৮/২৫৬,
আর যেটা ৮/২৫৬ এটা পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকায়।
ওইটা ২০০ টাকা কমায় দেন, যান।
২০০ টাকা কমায় দিব ভাই, গিফট দিয়ে দেই ভাই।
দেন ভাই, আজকে দেন না ভাই। না, গিফট না, আজকে প্রাইজে ডিসকাউন্ট নেবো আপনার কাছে, আবার গিফটও নেবো।
ভাই এটার সাথে ভাই দুইটা হেডফোন দিব, ঠিক আছে?
দুইটা হেডফোন, আরো 200 ডিসকাউন্ট, মাত্র ৭৮০০ টাকায় ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন এবং দুইটা হেডফোন সহ পেয়ে যাবেন অবশ্য আজকে দুইটা হেডফোন পাবেন।
আরো ২০০ টাকা কম যান, আরো ২০০ টাকা কম, মাত্র ৭৮০০ টাকায় দুইটা হেডফোন সহ। জি, Y19-এর সাথে দুইটা হেডফোন পাবেন। জি, আইসা S1, S1 কিন্তু আজকে ইন display ফিঙ্গারপ্রিন্টের phone, super AMOLED display, ৫০০০ milliampere battery.
Vivo S1 in display fingerprint,
এই ফোনটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এই ফোনটা জি, এটা আপনার ৬/১২৮ আছে আর হচ্ছে ৮/২৫৬ আছে, ঠিক আছে?
৮/২৫৬ এটা হয়। ৬/১২৮ নিলে কতই পাচ্ছি?
সরি, এটা হচ্ছে আপনার ৮/১২৮, ৮/২৫৬, 6 জি, ৮/১২৮ যেটা, এটা রাখবো হচ্ছে অনলি আপনার আজকে ৯২০০ টাকায়।
৮/১২৮ কত? ৯২০০,
জি, আর ৮/২৫৬ যেটা, ঠিক আছে, ওটা পড়বে হচ্ছে অনলি ৯৫০০ টাকায়। জি, আর এই S1 Pro, G, S1 Pro 6 GB, আপনার এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি আর হচ্ছে ৮/২৫৬, এটা দুইটা ভেরিয়েন্টে হয়।
৯৫০০। Vivo S1 Pro,
এটা হচ্ছে আপনার যেটা 8 জিবি 128 জিবি, ওটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 9500 টাকায়।
আর 8/256?
আর যেটা 8/256, ওটা পেয়ে যাবেন অনলি 9700 টাকায়।
9700।
9700 টাকায়।
দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, যার যেটা দরকার নিতে পারবেন।
জি, কালার কোয়ান্টিটি প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে।
আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
আপনার যার যে কালার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার Oppo F17 super AMOLED display.
Oppo F17,
জি, super AMOLED display, in display fingerprint, 5000 milliampere battery phone. এর ফোনটা আজকে অফার একটা প্রাইসে রাখবো, এটা হচ্ছে আপনার অনলি 9000 টাকা।
অনলি অনলি 9000।
অনলি 9000 টাকা।
In display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন, গিফট সহ তাও আবার অনলি 9000।
in display ভাই, গিফট সহ, 8/256 গিফট সহ, গিফট সহ ভাই, অনলি 9000
ভিউয়ার্স, অবশ্য সুপার প্রাইস কিন্তু, এই প্রাইসে অন্য কোনো শপে পাবেন না। দেওয়ান টেলিকম সবসময় প্রাইসে ডিসকাউন্ট দিয়ে থাকে, আজকেও দিয়ে দিল।
ভাই।
অবশ্য বছরের শেষ সময়ে সেরা ডিসকাউন্টে ফোন নিতে পারবেন।
অবশ্যই। ওপ্পো আপনার F15, জি F15, এটা এই ফোনটা কিন্তু ভাই আপনি একটু পিছন সাইডটা দেখান, ঠিক আছে?
F15, অবশ্যই
এই ফোনটা ভাই ফুল ফ্রেশ, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশনে, পলি পর্যন্ত উঠানো হয় নাই।
পলি উঠাইলেই নতুন।
8 GB 256 GB, super AMOLED display, 5000 milliampere battery. এই ফোনটা পেয়ে যাবেন আজকের অফার একটা প্রাইসে অনলি 9500 টাকায়।
অনলি অনলি 9500।
ভাই আপনি ভিডিও দেখতে পারেন, আরো 4-5 জনের ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই।
আমি তো আপনার কাছে আরো আশা করি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিবেন আজকে।
জি আলিম ভাই, আবার আপনার জন্য পারি না ভাই, ঠিক আছে?
দেন আজকে আরো দেন। না ভাই, দিতেই হবে আজকে।
যান দিলাম অনলি 9300,
অনলি 9300, অনলি 9300 টাকায় Oppo F15, in display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন।
F15 in display finger.
আর এই ফোনগুলো যে ফোনই নেন না কেন অবশ্যই আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আরো সাথে থাকবে একটা করে গিফট হেডফোন।
জি, আপনাদের প্রত্যেকটা ফোনই বক্স চার্জার সহ। এরপরে আপনার যে ফোনটা দেখাবো আপনার Huawei P30 Lite।
P30 Lite,
P30 Lite কিন্তু আপনার একসময় জনপ্রিয় এবং খুবই ক্যামেরার দিক থেকে এই ফোনটা খুবই ভালো একটা ফোন, বেস্ট একটা ফোন।
জনপ্রিয় বেস্ট একটা ফোন অবশ্যই।
এই ফোনটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এই ফোনটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 10,500 টাকা, বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500। ভাই 200 টাকা ডিসকাউন্ট করতে হবে এটারও।
ভাই 200 টাকা
ভাই দেন আজকে, দিয়ে দেন না আজকে, সবাই ফোন কিনবে আজকে, অবশ্যই কিনবে।
ভাই কিনবে তো সবাই, কিনলে 9500 যান, 9500 বলছি তো ভাই, বলছি না, আপনি বুঝে বলতেছেন 9500 টাকা।
কি ভাই আসলেই অনলি 9500, অনলি 9500 টাকা হাওয়াই P30 lite পেয়ে যাচ্ছেন কিন্তু, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস হাওয়াইয়ের মধ্যে নিতে পারেন কিন্তু
এটা হুয়াওয়ে সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন ছিল, খুবই রানিং একটা ফোন, আর খুবই এটা পারফরম্যান্স দুর্দান্ত।
মাত্র 9500 কিন্তু।
অনলি 9500 টাকা ভাই, আইসা স্ক্রিনশট দেখাইতে হবে, সমস্যা নাই, কথায় নয় ভাই, কাজে বিশ্বাসী, ঠিক আছে।
অবশ্যই Alim Vlog দেখে আসছেন তাহলে নিতে পারবেন।
এরপর হচ্ছে আপনার Note 7 Pro, Note 7 Pro 6 GB 128 GB আছে অনলি 9000 টাকা, অনলি 9000 বক্স চার্জার সহ।
Redmi Note 7 Pro অনলি 9000, অনলি 9000 টাকা রেডমি নোট 7 প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু, গেমিং ফোন অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
জি, এরপর আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note 9।
তারপর Redmi Note 9,
Note 9 এটা হচ্ছে আপনার ফার্স্ট, মানে যেটা আপনাকে বলে ইউজ বলে অনেকে, বাট ইউজ না, এটা হচ্ছে আপনার ফার্স্ট হ্যান্ডের ফোন, ঠিক আছে? ওর লাস্ট হ্যান্ড। এই ফোনটা ফুল ফ্রেশ পিওর একটা ফোন। এটা হচ্ছে আপনি এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলে নিতে পারবেন। এটা প্রাইস রাখবো আজকে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
অনলি 11,500, অনলি 11,500 টাকায় সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, কারণ এই প্রাইসে অন্য কোথাও পাবেন না।
জি জি
বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ফুল অথেন্টিক আছে, কারণ এখন পর্যন্ত খোলা বা সার্ভিসিং করানো হয় নাই, ফোন দেখলেই আপনারা বুঝতে পারবেন।
জি। Xiaomi Note 11 Lite,
Xiaomi Redmi ও Xiaomi Note 11 Lite 5G, হুম
11 Lite 5G, এটা 5Gটা, এটা হচ্ছে আপনার আজকে একটা খুবই সুপার প্রাইসে দিব।
হুম
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, ঠিক আছে?
হুম
সুপার প্রাইস হচ্ছে অনলি আপনার 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500, অনলি 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন Xiaomi 11 Lite 5G।
জি, এরপরে ভাই Realme GT master,
Realme GT Master, এইখানকার যত ফোন দেখছেন এই ফোনের কিন্তু মাস্টার রিয়েলমি জিটি মাস্টার, যেমন ক্যামেরা তেমন অবশ্য গেমিং ডিভাইস একটা, অবশ্য অল পারফরমেন্স অনেক ভালো অবশ্য পেয়ে যাবেন এই ফোনটার। তো কতই পাচ্ছে আজকে?
এটা বক্স চার্জার সহ ফোনটা পেয়ে যাবেন অনলি 20,500 টাকায়, 8/256,
8/256, 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 20,500, সুপার প্রাইস।
500 টাকায়। জি
শপে আসবেন ফ্ল্যাট 20 কিন্তু ভাই আজকে, জান আজকে ফ্ল্যাট 20 না ভাই, আজকে দিয়ে দিতে হবে।
ভাই 20, এই যে আলিম ভাই শুধু আমাকে ভাই করেন। আচ্ছা যান, আপনার একমাত্র আপনার জন্য দিলাম 20, অনলি 20, বক্স চার্জার সহ।
অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে বক্স চার্জার সহ,
ভাই এই ফোনটা আপনি খুঁজলে 22,000 টাকার নিচে পাবেন না, যেরকমই পান কোথাও পাবেন না, চ্যালেঞ্জ।
কোথাও পাবেন না কিন্তু। যমুনা বসুন্ধরা যে কোনো মার্কেটে যান না কেন এগুলো 22-23-এর নিচে কিন্তু পাবেন না।
জি, আইফোন 7, এটা হচ্ছে আপনার 64 জিবি।
আইফোন 7 64 জিবি ভেরিয়েন্ট
জি, এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 11,500 টাকা।
অনলি 11,500, অনলি 11,500।
জি,
শপে আসলে কত? 11 না আমি 11 ভাই বলে ফেলেন, বলে ফেলেন আপনি।
এই যে আলিম ভাই মানে শুধু, আচ্ছা যান, আলিম ভাই বইলা ফেলছে মানে বইলা ফেললাম 11, এখন 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়। তারপরে iPhone 6 plus
এরপর হচ্ছে iPhone 6 plus, 64 GB variant, only আপনার 8,500 টাকায়।
অনলি 8,500।
ভাই বলছি না, ভুলে বইলা ফেলছি না, যান দিয়ে দিছি, দিয়ে দিছি 8,500, 8,500 টাকা।
ভাই দিবেন তো আবার? আসলে দিবেন তো ভাই? আমি দিয়ে দেবো আজকে, কারণ আমারই পছন্দ হয়েছে ভাই। এটা কতদিন ইউজ হয়েছে?
জি, এটা হচ্ছে আপনার খুবই লাইট ইউজ, এটা হচ্ছে আপনার বাইরের ভেরিয়েন্ট, তো ওইখানে হচ্ছে আপনার এক্সচেঞ্জের প্রোডাক্টগুলোকে একটা নতুন আপডেট মডেল এলে ওরা খুব দ্রুত এক্সচেঞ্জ করে ফেলে, ঠিক আছে?
অবশ্যই।
তো এটা এক্সচেঞ্জের ফোন ছিল, এগুলো আপনার খুব লাইট ইউজ,
আজকের অফারে তাহলে কতই পাচ্ছি?
অনলি 8,500 টাকা, 6 plus।
অনলি 8,500 টাকা iPhone 6 plus লিমিটেড এডিশন অবশ্য
এটা কিন্তু ভাই লিমিটেড এডিশন। জি, এটা আপনি প্রথম যে মানে ব্যক্তি ফোন দিবে সেই পাবে।
সেই পাবে।
জি জি ভাই, আজকের এই কালেকশন ছিল আমার কাছে।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
আর প্রত্যেকটা, জি
ভাই যেহেতু এগুলো used phone অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট বলছেন, যেহেতু একটা ইউজ ফোনের বিষয়, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফোন আমাদের 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর ভিতরে হচ্ছে আপনি 1 বছরের ভিতরে, ঠিক আছে, ফোন যদি আছাড় দিয়ে ভেঙেও ফেলেন, নিজে আছাড় দিয়ে ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আমাদের কাছে সার্ভিসটা ক্লেম করবে দেন ফ্রি সার্ভিস।
একদম ফ্রিতে।
হ্যাঁ, পার্টস বাদে আপনি ফ্রিতে সার্ভিস পাবেন 1 বছর। এই মানে আপনার অফারটা পুরো বাংলাদেশে একমাত্র দেওয়ান টেলিকমে দেওয়া হচ্ছে। আপনি দেখতে পারবেন নিজে ফোন ভেঙে ফেললেও সার্ভিস ওয়ারেন্টি ফ্রি 1 বছর।
সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।
জি জি, 1 বছর।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কুরিয়ার পলিসি?
যে একটা ভালো পয়েন্ট বলছেন, ঢাকার বাইরে থেকে অনেকে আমাদের কাছ থেকে কুরিয়ারে ফোন নিতে চায়, তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের নাম্বারে ফোন দিয়ে, মানে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে, ফোন নাম্বার যেহেতু আমার বড় ভাইয়ের কাছে থাকে, বেশিরভাগ উনি থাকে দোকানে, তো ওনার সাথে যোগাযোগ করলে আপনাকে যে কোনো ফোন আপনি ভিডিও কলে দেখতে চান বা আপনি অর্ডার করতে চান, সেই বিষয়ে তার সাথে কথা বলতে পারেন। আর প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আমরা হচ্ছে কনফার্মেশন মানি হিসেবে 510 টাকা, মানে সর্বনিম্ন 510 টাকা আপনি যে অর্ডারটা কনফার্ম করবেন, এটার পারপাসে আমরা নিয়ে থাকি এবং বাকি টাকাটা আপনি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন ফোনটা দেখে। জি জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2 এক্সেলেটারের 3, 21 নাম্বার দোকান, Dewan Telecom।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এখানে আসলে সবসময় আপনারা আমাদের পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা বক্স চার্জার সহ used phone কিনবেন অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকমে চলে আসবেন ভিউয়ার্স। এখানকার প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং 2025 সালের আগেই কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন দিয়ে দিচ্ছেন। অবশ্যই অবশ্যই এখানে আসবেন কিন্তু আপনারা।